Hooghly র তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আজ সপ্তমগ্রাম বিধানসভা এলাকায় ভোট প্রচারে রয়েছেন। সকালে বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করেন। বাঁশবেড়িয়া ডানলপ কোটোয়া পর্যন্ত চলে জনসংযোগ। প্রার্থীর সঙ্গে প্রচারে ছিলেন বিধায়ক তপন দাশগুপ্ত, অসীম পাত্র, বাঁশবেড়িয়ার পৌরসভা চেয়ারম্যান আদিত্য নিয়োগ রচনার সঙ্গে প্রচারে ছিলেন। হংসেশ্বরী মন্দির থেকে পুজো দিয়ে বেরোনোর পর হুডখোলা গাড়িতে জনসংযোগ করছিলেন প্রার্থী। সেই গাড়িতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে আদিত্য নিয়োগী। তাকে নিয়ে বিধায়ক তপন দাশগুপ্ত গাড়িতে করে নিয়ে যাওয়া হয় প্রাথমিক চিকিৎসার জন্য। জানা গিয়েছে, প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়ে chairman. Bureau report, Royal Bangla TV.
কি বলবেন, এরকম করে কিভাবে সম্ভব?
সত্যিই খুব কষ্ট, সত্যিই খুব কষ্ট, কিছু করার নেই, কিন্তু সবাই তো করছে। এত মানুষ যদি কষ্ট করে দাঁড়িয়ে আছে, তাদের জন্য কিছুটা তো আমাদের দায়বদ্ধতা বর্তায়। সবার এত ভালোবাসা, সবার এত আশীর্বাদ পাচ্ছি, সেটার জন্যই তো আসা।
এই যে পরিবেশ তো রসাতলে চলে যাচ্ছে, মানে এই যে এত গরম, পরিবেশ নিয়ে কি কোনো কথা বলছেন মানুষকে? পরিবেশ
গরম তার কে করবে বলতো, কে করতে পারে? ওপরে ঠাকুর ছাড়া তো কেউ কিছু করতে পারে না।
মানে
গরম কে রোধ করতে পারে? উপরওয়ালা ভগবান ছাড়া আর তো কেউ। তাড়াতাড়ি একটু বৃষ্টি আসুক।
কিন্তু পরিবেশ তো আমরা মানুষরা চেষ্টা করলেই বাঁচাতে পারি।
আমরা চেষ্টা করলে গাছ বসাতে পারি, আমাদের আরো সবুজায়ন বৃদ্ধি হওয়া উচিত। আমাদের যত সবুজ হবে, যত গাছপালা হবে, তত গরম কমবে। এটা যত তাড়াতাড়ি মানুষ বুঝবে তত তাড়াতাড়ি ভালো, সবার ভালো সেটাতেই হবে।
আপনারা কি চেষ্টা করবেন মানুষকে বোঝাতে, বলবেন প্রচারে বেরিয়ে?
নিশ্চয়ই চেষ্টা করবো, নিশ্চয়ই চেষ্টা করবো, নিশ্চয়ই চেষ্টা করবো। ওটার জন্যই আমি সেই বক্তৃতা দিয়েছিলাম যেটা নিয়ে এত ভাইরাল, যেটা নিয়ে এত মানুষ মিম করলেন। আমার বক্তব্য এটাই ছিল, চারিদিকে এত সবুজায়ন, এত সবুজ আজকে সিঙ্গুরের জমি, সেই জমিতেই গরুরা চড়ছে এবং সেই জমিতেই আমরা গরুরা ঘাস খাচ্ছে, আর সেই জমির ফসল আমরাও খাচ্ছি। এবং প্রতিটি বাড়ির যে সবজি সবাই কিনতে যাচ্ছে, সেই সিঙ্গুরের জমি থেকে সবজি বেরোচ্ছে এবং সবাই সেটা কিনতে যাচ্ছে এবং সবাই সেটা খাচ্ছে। সেটাই আমার মূল বক্তব্য ছিল। যাই হোক, সেটা নিয়ে যাদের যেটা বলার সেটা বক্তব্য, সেই বক্তব্যতে আমার কিছু যায় আসে না। কিন্তু আমার মন থেকে আমি যেটা মনে করি সেটাই আমি বলি, এবং সেটা আজকেও আমি বলছি, সবুজায়ন দরকার, পৃথিবীকে বাঁচিয়ে রাখার জন্য সবুজ দরকার, ঘাস দরকার, গাছ দরকার, সবকিছু দরকার, নাহলে মানুষ মৃত্যু অবধারিত।
দিদি, আপনার বিরুদ্ধে যিনি লকেট চ্যাটার্জি, উনি করেছেন
লাঞ্চ ব্রেকের পরে হবে, আমরা প্রেসকে
নির্বাচন কমিশনে উনি একটা অভিযোগ দায়ের করেছেন আপনি এবং চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নামে।
কি আমার নামে আবার কি বললো?
একটা ছবি তিনি দেখিয়েছেন, সেখানে একজন সমাজ বিরোধী, তিনি একজন।
দেখুন, আমি তো রাজনীতিতে নতুন এসেছি, আমার তো এখন এগুলো জানার কথা নয় যে আমার পেছনে কারা দাঁড়িয়ে আছেন, কে কোন জায়গা থেকে আসছেন, সেটা আমার জানার কথা নয়। আমাকে দিদি দাঁড় করিয়েছেন প্রচারে, দিদি আমাকে Hooghly জেলার জন্য পাঠিয়েছেন। আমার কাজ হচ্ছে মানুষের সেবা করা, আমার কাজ হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, আমার কাজ হচ্ছে মানুষের সাথে কথা বলা, মানুষের দুঃখ কষ্ট বোঝা।
আমরা প্রেসকে অনুরোধ করবো এবার ছেড়ে দেওয়ার জন্য।
এখন আমি প্রচার করছি, যখন আমার ওপরে সেই দায়টা আসবে, সেই জায়গাটা আমি পৌঁছবো, তখন মানুষের সঙ্গে কথা বলবো, মানুষের কাছে গিয়ে পৌঁছবো। কে পেছনে দাঁড়াচ্ছে, কার কি ব্যাকগ্রাউন্ড, কে কোন বিরোধী নেতা, সে কি কাজ করছে, সে তার পিছনে তার কি ব্যাকগ্রাউন্ড, এতগুলো জানার সময় আমার এখনো আসেনি।
সেগুলো ধীরে ধীরে সবকিছু নিশ্চয়ই সামনে আসবে এবং তখন তার জন্য দিদি নিশ্চয়ই, আর আমি কে, দিদি আছেন, আমাদের জননেত্রী আছেন, তিনি তার ব্যবস্থা করবেন, সবার ব্যবস্থা করবে যদি কেউ দোষারোপ প্রমাণিত হন।
লকেট এবং অসিত মজুমদার একে অপরের দিকে কটূক্তি মন্তব্য দুজনে করে গেছে।
দেখুন, এটা তো ইন্ডিভিজুয়াল মানুষের, এটা তো আমাদের দলের তরফ থেকে কিছু নয় না। দিদি কিছু বলেছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু বলেছেন না, আমি প্রার্থী কিছু বলছি, এটা দলের মধ্যে নয়, এটা ইন্ডিভিজুয়াল একজন মানুষ অপর মানুষকে বলছে, সেটা তাদের মধ্যে ছেড়ে দিন, তারাই এটাকে মীমাংসা করবে।
কিন্তু এই যে পার্সোনাল অ্যাটাকটাকে, এটাকে কিভাবে দেখছেন আপনারা?
দেখো, এটা একদম নিজস্ব পার্সোনাল ব্যাপার। আমি এই ব্যাপারে এই মুহূর্তে মন্তব্য করতে চাই না, কারণ আজকে আমি এখানে প্রার্থী, আমি মানুষের কাছে এসেছি, মানুষের ব্যাপারে কথা বলবো। এটার মধ্যে দলের কোনো ব্যাপার নেই। এটার মধ্যে অসিতদা কি বলছেন, লকেট কি বলছে, তাদের ভেতরে কি গন্ডগোল হয়েছে, এটা আমার মনে হয় তারা মিটিয়ে নেওয়াটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ।
Thank you.
জোড়া ফুলে ভোট দিন। রচনা দি আপনাদের দুয়ারে, আপনাদের দোরগোড়ায় ভালোবাসা এবং শুভেচ্ছা আশীর্বাদ নিতে আমরা সকলের কাছে প্রার্থনা জানাই। 18 নম্বর ওয়ার্ডের মধ্যে দিয়ে রচনা দি এগিয়ে চলেছেন। আমরা প্রার্থনা জানাই, ফুল ছুড়বেন না দয়া করে, প্রচন্ড গরম, প্রচন্ড।